দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। সুন্দর একটি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ যাচ্ছে।
আচ্ছা, মাজান কয় দাঁত? আট দাঁত। দুধ কটা হয়?
বছর ছয়টা হয়, চার কেজি,
আরে দুধ নাই এখন,
আচ্ছা,
দুধের হিসাব নাই এখন।
তিন কেজি, সাড়ে তিন কেজি হয়।
তিন সাড়ে তিন কেজি হবে। বাচ্চা ওইটা না?
হ্যাঁ বাচ্চা
এইটা এইটা বাচ্চা আমরা দেখছিলাম, আহ বেশ সুন্দর আহ বাচ্চাটি।
বেচো ভাই।
কত বলছেন?
আমি বিশ হাজার বলেছি, পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ। বেশ সুন্দর আহ গাভী বাছুরটি আমরা দেখছিলাম এখানে, সেরা কোয়ালিটির। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? ছয় দাঁত। বাচ্চা বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়? পাঁচ কেজি।
একবারে পাঁচ।
বাচ্চাটা বেশ সুন্দর কোয়ালিটির,
বাচ্চার নাভি আছে, একের নাভি,
একের নাভি, একের নাভি,
এবার হান্ড্রেড পার্সেন্ট বাছুরের কোনো স্পট নেই,
হান্ড্রেড, কোনো স্পট নাই, হান্ড্রেড। আমরা দেখছিলাম সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
না যে দাম চাচ্ছিস
কত চাইছে উনি?
একশো তিরিশ, দশ।
আপনি কত বলছেন? দশ। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, শাহীওয়াল।
বাম্পার গাই বাম্পার।
বাচ্চা বেটা বেটা কয় দাঁত ভাই?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ দুধ কয় কেজি হবে ভাই?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
খারাপ করছো? খালি গাড়িটার দাম তো একশো পাঁচ।
ও ভাই বেশ
কত বলছেন? কত কত চাইছে উনি?
বারো হাজার তিরিশ।
তিরিশ।
একশো পাঁচ।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম,
বয়স কি দাদা এটা?
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। বাচ্চা কি বেটা না বেটি? বেটা। বেটা। কয় দাঁত ভাইজান?
দুধাত দুধাত
দুই দাঁত। দুধ কয় কেজি হয় ভাই? আড়াই তিন কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল।
বেল বেল বান্ধে
কত বলছেন ভাই?
একশো পাঁচ পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
স্বামী আমার যেমন তেমন, ওরা আমার মনের মতো।
যত বাছুর আছে তার সেই ফার্স্ট আছে বেচো।
বাছুর ভালো কিন্তু গায়ে একটু নর্মাল। আচ্ছা কয় দাঁত ভাই?
বয়স কেবল জোয়ান আছে বাবা।
দুধ কয় কেজি হয় এখন?
আড়াই কেজি।
আড়াই কেজি।
কি দাম চাচ্ছেন ভাই?
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তবে ভাই যে দাম চান ওটা একশো দশের গরু,
একশো দশ চাইছে।
একশো দশ।
যতগুলো বাছুর আছে তার চেয়ে ফার্স্ট আছে।
আচ্ছা আপনার গাভীর যে গাভী নাই, যে গাভী যে মেরা
হ্যাঁ, গাছে ক টাকা দাম? গাছে কি নাই মানে?
কত হবে? তিরিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, পঁয়ত্রিশ দিবি তো, পঁয়তাল্লিশ দাম হলে দেবো।
কত বলছেন আপনি? কত?
পঁচাশি।
পঁচাশি।
এটার বাছুর কোনটা ভাই? বয়স কি ভাই?
এই
ছয় দাঁত।
ছয় দাঁত, বেটা বাচ্চা, ছয় দাঁত, শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
দু কেজি দুধ হবে, তাও হবে কিনা গ্যারান্টি নেই।
দুই কেজি দুধ হবে। কত বলছেন আপনি?
আমি একশো ভেঙে করেছি, একশো পনেরো।
কত চাইছেন? একশো পনেরো। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বেটা বাচ্চা, দাঁত কটা ভাই? চারটা। দুধ কয় কেজি হয়? আড়াই কেজি।
সিন্ধি গরু,
সিন্ধি, জাত সিন্ধি।
জাত সিন্ধি। কি দাম চাচ্ছেন মজান? একশো দশ। বেচা কিনা নব্বই দে, তাও পারবেন না। নব্বই দিয়ে যাও। হ্যাঁ আর কি করবো ভাই, দেওয়া গেলে দেন।
কত কত বলছেন?
নব্বই হয়েছে কয়েকটা,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গাভী বাছুরটি কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই আজকে একটাই?
একটা একটা আরো একটা হবে, দুইটা।
হ্যাঁ। আচ্ছা, এটা বাচ্চা কি বেটা?
হ্যাঁ বেটা ভাই অরিজিনাল সাইওয়াল,
আচ্ছা, অরিজিনাল শাহীওয়াল। কয় দাঁত বলছে এটা?
চার দাঁত, দু তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
দুধ কয় কেজি বলছে? আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই একুশ হাজার।
একুশ হাজার। এক লক্ষ একুশ হাজার। বেশ সুন্দর।
আচ্ছা, কোথায় যাবে ভাই?
ঢাকা শ্রীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।